আচ্ছা দিদি, তোমাদের নামে একটা দু হাজার কুড়ি সালে একটা কেস করেছিল ঘোলা থানা থেকে, দেখতে পাচ্ছি। দু হাজার চব্বিশ সালে এসে তোমাদের নোটিশ দিয়েছে, বিষয়টা কি? তোমরা কি দু হাজার কুড়ি সালে জানতে পেরেছিলে? কুড়ি, একুশ, বাইশ, তেইশ
না।
জানতে পারোনি যে তোমাদের নামে কোনো কেস আছে?
না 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 না,
পুলিশও আসেনি কোনোদিন তোমাদের বাড়িতে? কবে আসলো পুলিশ?
এই দু হাজার চব্বিশে।
দু হাজার চব্বিশে। তাহলে তোমার আপনারা দেখছেন আদর্শ তিতুমির পত্রিকার সঙ্গে রয়েছি আমি ধৃতরাষ্ট্র। সত্যি আজকের খবর বলতে আপনাদের কাছে আমাদের খুব ভালো লাগছে। আপনারা জানেন যে একজন পুলিশ ইন্সপেক্টরের দুর্নীতি, ভ্রষ্টাচার, ব্যভিচার নিয়ে আমরা লড়াই করছি। সেই পুলিশ অফিসার আপনারা জানেন যে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ঘোলা থানায় ছিলেন বিশ্ববন্ধু চট্টরাজ, যিনি ঘোলা এলাকাটাকে মনে করতেন তার নিজের পৈতৃক তালুক। এখানে যাকে যখন যেখানে খুশি, যেভাবে খুশি কেস দেওয়া থেকে শুরু করে তোলাবাজি থেকে শুরু করে বিভিন্ন অভিযোগ তার বিরুদ্ধে ছিল। আমরা দেখাবো যে ঘোলায় থাকাকালীন তিনি কীরকম মেজাজি মুডে থাকতেন, যে কোনো মানুষকে, মানে তার পাশে এসিপি দাঁড়িয়ে আছে, অ্যাসিস্ট্যান্ট পুলিশ কমিশনার, তাকে কথা বলতে দিচ্ছে না। তার আগে উনি বলছেন আইন ভাঙলে দেখে নেব, আপনার বিরুদ্ধে আইন ব্যবস্থা নেবে। আরে বাবা, আপনি তো আইনের রক্ষক, কিন্তু আপনি আইন ভাঙলে কে ব্যবস্থা নেবে?
আপনি না কে?
আমি আমি আমার ক্লাবের সেক্রেটারিকে আমরা আমরা আবেদন করেছি।
আপনি স্যারের কাছ থেকে রিটার্ন নেবেন, আপনি ল অ্যান্ড অর্ডার বানাবেন, আপনি ল অ্যান্ড আইন আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। আপনি আইন শৃঙ্খলা জনিত পরিস্থিতি তৈরি করছেন, আইন আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেবে, এটা আপনাকে বলে দিয়ে গেলাম এখানে।
আমার
আপনি আইন শৃঙ্খলা ভাঙুন, যদি আইন আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেবে আইনগতভাবে।
আমি আমি আমার ক্লাবের সেক্রেটারিকে আমরা আমরা আবেদন করেছি।
আপনি স্যারের কাছ থেকে রিটার্ন নেবেন, আপনি ল অ্যান্ড অর্ডার বানাবেন, আপনি ল অ্যান্ড আইন আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। আপনি আইন শৃঙ্খলা জনিত পরিস্থিতি তৈরি করছেন, আইন আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেবে, এটা আপনাকে বলে দিয়ে গেলাম এখানে।
আমার।
আপনি আইন শৃঙ্খলা ভাঙুন, যদি আইন আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেবে আইনগতভাবে।
না না, আমাদের দরকার নেই তো বলছে।
ব্যারাকপুর পুলিশ কমিশনারের ঘোলায় থাকাকালীন কিরকম মেজাজে থাকতেন, সেই বিশ্ববন্ধু যার একাধিক দুর্নীতির খবর আমরা তিতুমির তুলে ধরার পরে বিশ্ববন্ধু একেবারে নাজেহাল হয়ে পড়েছেন। তার কাছে আমাদের কাছে আমাদের খবরগুলো প্রতিনিয়ত তার কাছে যাচ্ছে, আর তিনি সেই খবরের হাত থেকে বাঁচানোর জন্য একটার পর একটা পাল্টা ভিডিও করছেন।
আমরা এর আগে আপনাদেরকে দেখিয়েছিলাম যে বিশ্ববন্ধু আমাদের খবর মোকাবিলা করার জন্য, মানে ঘোলাতে যে অপকর্মগুলো করে গেছে সেই অপকর্মগুলো ভুলে যাওয়ার জন্য সেখানে তিনি প্রথমে আমরা দেখিয়েছিলাম যে তিনি থানার পিছনে ভেন্ডি চাষ করছেন, সেই ভেন্ডি তুলে তুলে উনি দেখাচ্ছেন যে উনি ভেন্ডি চাষ করছেন। আর একবার দেখে নিন, আপনাদেরকে আমরা দেখাই।
পূর্ব বর্ধমানের এই পুলিশ অফিসারের কর্মকাণ্ড দেখলে ভালো লাগবে সকলেরই। হাজার কাজে ব্যস্ত থাকলেও তিনি যা করে দেখিয়েছেন তা সত্যি প্রশংসনীয়। পূর্ব বর্ধমানের অন্তর্গত পূর্বস্থলী এক নম্বর ব্লক, আর এই ব্লকের মধ্যেই রয়েছে নাদনঘাট থানা। বর্তমানে এই নাদনঘাট থানায় আইসি পদে রয়েছেন বিশ্ববন্ধু চট্টরাজ। আর নাদনঘাট থানার এই আইসি বিশ্ববন্ধু চট্টরাজ করে দেখিয়েছেন এক দারুণ কাজ। থানায় ব্যবহার অযোগ্য জায়গায় সবজি চাষ করে রীতিমতো তাক লাগিয়ে দিয়েছেন। থানায় বিভিন্ন কাজ সামলানোর পরেও অল্প সুযোগ পেলেই সবজি বাগানের পরিচর্যায় ব্যস্ত থাকেন পূর্বস্থলী এক নম্বর ব্লকের নাদনঘাট থানার আইসি বিশ্ববন্ধু চট্টরাজ। থানায় ব্যবহার অযোগ্য পড়ে থাকা জমিকে চাষের যোগ্য করে সবজি ফলাচ্ছেন তিনি।
দেখলেন। এরপর দেখুন, মানে এত বড় একটা পুলিশ ইন্সপেক্টর যিনি ঘোলায় থাকতে তার সঙ্গে থানায় দেখা করতে গেলে তিনি লোককে লকআপে ঢুকিয়ে দিয়ে বলতেন যে থানা ভাঙচুর করতে এসছেন, অ্যাসিড মারেনি তাকে বলতেন অ্যাসিড মেরেছেন, ধর্ষণ করেনি তাকে বলছে ধর্ষণ করেছে, মোটা মোটা টাকা নিয়ে। এগুলো তো আমরা দেখিয়েছি আপনাদেরকে, আপনারা দেখেছেন। তারপর উনি কি করলেন, উনি এখন আছেন পূর্ব বর্ধমানের নাদনঘাট থানার আইসি রয়েছেন, সেখানে উনি ঝাঁটা হাতে ফটোশ্যুট করা শুরু করলেন। আমরা এর আগে আপনাদেরকে দেখিয়েছি। আচ্ছা বলুন, একজন ইন্সপেক্টরের কাজ থানা ঝাড় দেওয়ার প্রশ্নটা এর আগেও আমরা তুলেছিলাম, সেটাও আরেকবার আপনারা দেখুন। থানা ঝাড় দিয়ে মিডিয়া ডেকে তাকে বলতে হচ্ছে যে আমার থানা আমি রোজ ঝাড় দেই। পুলিশ ইন্সপেক্টর আইনের কাজ ফেলে দিয়ে থানা ঝাড় দিচ্ছেন, সেইটা প্রেস মিডিয়াকে ডেকে তাকে প্রচার করতে হচ্ছে। কেন করতে হচ্ছে? তিতুমিরের সত্য খবরকে মোকাবিলা করার জন্য। কারণ পুলিশের উপর মহল থেকে তো বিশ্ববন্ধুর বিরুদ্ধে এখনো কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, এখনো তিনি বহাল তবিয়াতে রয়েছেন, এখনো তার কোনো শাস্তি হয়নি, এখনো তিনি বহাল তবিয়াতে ঘোলা স্মৃতি ভুলতে চাইছেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের। কিন্তু আমরা তো ভুলতে দেব না। এবার দেখুন সেই বিশ্ববন্ধু চট্টরাজ, এর আগে ঘোলা থানায় তিনি থাকাকালীন কত মোটরসাইকেল চুরি হয়েছে, মোটরসাইকেল চুরির পরে যারা অভিযোগ করতে যাবে তাদের সঙ্গে দেখাই করেননি, একটু ছেঁড়া জামা কাপড় পরে গেলে দেখাই করতেন না। সেই বিশ্ববন্ধু চট্টরাজ, একেই বোধহয় বলে ঠেলার নাম বাবাজি। সেই বিশ্ববন্ধু চট্টরাজ এখন সরাসরি ভিডিও করছেন। কি ভিডিও করছেন?
সচেতনতা করছেন মোটরসাইকেল চুরি প্রতিরোধ। দেখুন না, এটা তো একটা বাচ্চা ছেলেও জানে যে মোটরসাইকেলে শুধু হ্যান্ডেল লক করলে হবে না, পিছনে অনেকে করেনও, পিছনে তালাচাবি মেরে রাখতে হয়। উনি সেইটা করে সেই ভিডিওটা ছাড়ছেন। কেন ছাড়ছেন? যাতে বিশ্ববন্ধুবাবুর যে দুর্নীতিগুলো আমরা প্রকাশ করছি, তিনি ভালো মানুষের একটা মুখোশ পরার চেষ্টা করছেন। পারবেন না বিশ্ববন্ধুবাবু, আমরা আপনার ওই ভালো মানুষের মুখোশ, আপনি যে অপরাধ করে গেছেন সেই অপরাধের জন্য আইন মোতাবেক আপনাকে শাস্তি পেতেই হবে, পেতেই হবে। আচ্ছা, আপনি আগে এগুলোর জবাব দিন। আপনি তো নাদনঘাটে গিয়ে ভেন্ডি চাষ করছেন, থানা ঝাড় দেওয়ার ফটোশ্যুট করছেন, মোটরসাইকেল চুরি প্রতিরোধের ফটোশ্যুট করে ভিডিও করে সেই ভিডিও বলছেন বেশি বেশি করে শেয়ার করুন, মানে ওনার ছবিটা যাতে মানুষ দেখতে পারে। আগে আপনি এইটা জবাব দিন বিশ্ববন্ধুবাবু, আপনার থানায় ঘোলা এলাকার কিছু পিছিয়ে পড়া প্রান্তিক মানুষ, আদিবাসী সম্প্রদায়ের মানুষ আপনার কাছে গিয়েছিলেন থানায় একটা ডেপুটেশন দিতে, আশি বছরের মহিলাও তার মধ্যে ছিলেন। আপনি তাদেরকে জেলে ঢুকিয়ে দিয়েছিলেন, তারা নাকি থানা ভাঙচুর করতে এসছে। বুকে হাত দিয়ে বলুন যে একটা আশি বছরের আদিবাসী মহিলা থানা ভাঙচুর করতে পারে? আপনি তো তাদেরকে জেলে ঢুকিয়ে জেল খাটিয়ে দিয়েছেন। বিশ্ববন্ধুবাবু, আপনি এই যে একটি ছেলে, নিরীহ ছেলে, সে তার স্ত্রীর মুখে অ্যাসিড মারেনি, আপনি একজন আপনার মহিলা বান্ধবীকে দিয়ে সেই যুবকের বিরুদ্ধে তার স্ত্রীকে দিয়ে অ্যাসিড আক্রান্তর মতন একটা এরকম মারাত্মক কেস করে তার স্বর্ণালঙ্কার, তার কাছ থেকে নগদ দশ লক্ষ টাকা নেওয়া হয়েছে, যা কিন্তু কলকাতা হাইকোর্টের নির্দেশে সিআইডি তদন্ত হচ্ছে। এটার জবাব দিন বিশ্ববন্ধুবাবু আপনি। এগুলোর জবাব আপনি কেন দিচ্ছেন না? আপনি জবাব দিন বিশ্ববন্ধুবাবু, আপনি যে লোকের নামে মিথ্যা পক্সো কেস করেছেন আপনার বান্ধবীকে দিয়ে, তার জবাব দিন। আপনি জবাব দিন বিশ্ববন্ধুবাবু, ঘোলা এলাকায় একের পর এক বাংলাদেশিদের কিভাবে ভোটার কার্ড, আধার কার্ড হলো এবং বাংলাদেশিরা কিভাবে বাংলাদেশের পাসপোর্ট, ভারতের পাসপোর্ট থাকা সত্ত্বেও কি করে আপনার থানায় আশ্রয় পেল, কি করে আপনি থানা থেকে যে ভোটার কার্ড ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া থেকে বাতিল করে দেওয়া হয়েছে, সেই বাতিল করা ভোটার কার্ড আপনি কি করে থানায় বসে জীবিত করলেন? আমরা কিন্তু সব তথ্য প্রমাণ নিয়ে বলছি। আমরা বিশ্ববন্ধুবাবুকে এটাই বোঝাতে চাই যে যারা দুর্নীতি করে, যারা জালিয়াতি করে, তাদের বিরুদ্ধে একটা ক্ষুদ্র সংবাদ মাধ্যম হলেও তাদের শক্তি কিন্তু অনেক বেশি থাকে। আপনি জবাব দিন বিশ্ববন্ধুবাবু, আপনি ঘোলা থানায় আপনি ছজন মহিলার নামে একটি মিথ্যে কেস করেছেন। আমরা তার বলছি মিথ্যা কেস আপনি করেছেন। কুড়ি সালে আপনি মিথ্যা কেস করেছেন, দশ আট দু হাজার কুড়ি, কুড়ি গেছে, একুশ গেছে, বাইশ গেছে, তেইশ গেছে, চব্বিশে আপনি চলে গেছেন। তারপরে সেই মহিলাদের কোর্ট থেকে তাদের কাছে কাগজ এসছে যে আপনাদের নামে এরকম একটা এফআইআর হয়েছে ঘোলা থানায় ছটা গৃহবধূর নামে। কেন করেছিলেন? আচ্ছা দিদি, তোমাদের নামে একটা দু হাজার কুড়ি সালে একটা কেস করেছিল ঘোলা থানা থেকে দেখতে পাচ্ছি, দু হাজার চব্বিশ সালে এসে তোমাদের নোটিশ দিয়েছে। বিষয়টা কি? তোমরা কি দু হাজার কুড়ি সালে জানতে পেরেছিলে? কুড়ি, একুশ, বাইশ, তেইশ
না।
জানতে পারোনি যে তোমাদের নামে কোনো কেস আছে?
না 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 না।
পুলিশও আসেনি কোনোদিন তোমাদের বাড়িতে? কবে আসলো পুলিশ?
এই দু হাজার চব্বিশে।
দু হাজার চব্বিশে। তাহলে তোমাদের কি মনে হয় এটা তোমাদের ফলস কেসে ফাঁসানো হয়েছে?
হ্যাঁ।
এটা কি হয়েছিল কি ঘটনাটা?
ওর স্বামীকে মারতো, শাশুড়িকে মারতো, ঘরে অশান্তি করতো।
সেটাই তোমরা প্রোটেস্ট করেছিলে।
হ্যাঁ হ্যাঁ
আর ওই ভদ্র মহিলাকে তখন পুলিশ অ্যারেস্ট করে নিয়ে গেছিল তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো তারপরে কি তোমাদের নামে কেস করা হয়েছে?
হ্যাঁ। না, সেটা জানি না কবে করেছে।
কবে করেছে সেসবও তোমরা কিছু জানো না।
না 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 না।
পরে পুলিশ এসে বলছে যে আপনাদের নামে কেস হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি হয়েছে বলো?
ওই তো ঝামেলা করতো, ওর বর এসে সবাইকে ডেকে ডেকে নিয়ে যেত, নিয়ে গিয়ে বলতো মারছে আমাকে, মারে, ঢুকতে দেয় না ঘরে।
হ্যাঁ,
তখন সব মহিলারা গিয়ে ওখানে প্রতিবাদ করেছিল।
প্রতিবাদ করেছিল মানে তোমরা তো কাউকে মারধর করোনি, তোমরা বুঝিয়েছিলে যে সংসার করো, কিন্তু সেটা ঘুরিয়ে গিয়ে তোমাদের নামেই কেস করে দিয়েছে।
না না না। হ্যাঁ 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 হ্যাঁ, উল্টো কেস হয়ে গেছে। হ্যাঁ।
তা পুলিশও কোনোদিন তদন্তে আসেনি তো কারুর কাছে?
না।
তোমাদের কাছে পুলিশ কোনোদিন এসেছিল দিদি আপনার কাছে তদন্তে?
মনে হয়।
না না,
হ্যাঁ, কোনোদিন আসেনি? আপনি জানতেনও না? আচ্ছা, আপনি তো মানে দেখে মনে হয় যে আপনি একটা মানে বোঝদার মানুষ, যে আপনার নামে এরকম মিথ্যা কেস করে দিল।
দিচ্ছে মিথ্যে কেস, আমরা তো কিছুই জানি না।
এই দু হাজার কুড়ি সাল থেকে দু হাজার চব্বিশ কিচ্ছু জানেন না?
না, একটা ছেলে আসলো, কি চিঠি দিয়ে গেল ওই।
চব্বিশ সালে তারপর কোর্টে গেছেন, জামিন নিতে হলো।
হুম। হ্যাঁ
তো এতদিন যদি আগে জানতে পারতেন তাহলে আগেই তো ব্যাপারটা আপনারা জামিন নিয়ে মিটিয়েও ফেলতে পারতেন এই চার বছরে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা, আপনারা সবাই ঘরের বউ তো?
হ্যাঁ।
হ্যাঁ, ঘরের বউ তো।
আচ্ছা, আপনারা তো কোনোদিন এই এলাকা থেকে কোথাও বেরিয়ে, মানে এই বাড়ি থেকে তো কোনোদিন আপনারা কোথাও চলে যাননি, যখন থেকে বিয়ে হয়েছে তারপর থেকে এখানেই রয়েছেন।
না না না, আমরা কোথাও যাই না। হ্যাঁ হ্যাঁ,
তাহলে এমন নয় যে পুলিশ দু হাজার কুড়ি থেকে চব্বিশ পর্যন্ত আপনাদের খুঁজে পায়নি, তা তো নয়।
আমরা বাড়িতেই থাকি, আমরা কোথায় যাব? কোথাও কাজেও যাই না, যে বিদেশেও যাওয়া হয় না।
আপনারা আপনার নামেও করেছে কেস তো, তো আপনিও তো কোথাও বাড়িতেই ছিলেন তো, পুলিশ কোনোদিন নোটিশ দেয়নি, কিন্তু আপনাদেরকে মানে পরে চব্বিশ সালে জানতে পারলেন।
বলো না। হ্যাঁ হ্যাঁ, বাড়িতেই থাকি। না। হ্যাঁ, চব্বিশ সালে।
এইটা কি ওই যে মহিলাটা, যে মহিলাটাকে সংসারে উনি শাশুড়িকে এবং স্বামীকে মারধর করতেন, তো প্রতিবেশী হিসাবে আপনারা তাকে বোঝানোর জন্য গেছিলেন, তো সেই সময় তো পুলিশ ওই মহিলাকে তুলেও নিয়ে যায় রাত্রিবেলা, নিয়ে গেছিল তো, তারপরে আপনাদের নামে উল্টো কেস করা হয়।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তা আপনাদের এখন কোর্টে যেতে হচ্ছে, টাকা পয়সা খরচা হচ্ছে, তো এগুলো কি ঠিক আপনি বলুন তো?
হুম। হ্যাঁ। না, এর একটা ব্যবস্থার দরকার তো।
আর এই মহিলাটা এখন কোথায় থাকে জানেন?
হুম।
না না।
স্বামী এখানে থাকে।
হুম।
আপনি ওখানে রিপোর্ট দিয়েছেন যে সেই গৃহবধূদের খুঁজে পাওয়া যাচ্ছে না, সেভারেল টাইম রেড করা হচ্ছে। কি উদ্দেশ্য ছিল এই ছটা মহিলার নামে আপনার মিথ্যা কেস দেওয়ার? আপনি এই ঘোলা থানায় বসে এখানকার পিসি পার্টি তাপস ঘোষকে দিয়ে, যিনি আগে ছিলেন আপনার আমলে, সেই তাপস ঘোষকে আপনি মাথায় তুলে দিয়ে তাকে দিয়ে বিভিন্নভাবে বিভিন্ন জায়গা থেকে গভীর রাতে ঠান্ডা পানীয়ের বোতল আনা থেকে শুরু করে সমস্ত রকম অনৈতিক কাজ করাতেন। তারপর যখন ওই তাপস ঘোষ বেচারা বিপদে পড়ে গেল, আপনি তার মাথা থেকে হাত তুলে নিলেন। আপনি তো একজন নিজে বলেন আপনি একজন সাচ্চা পুলিশ অফিসার, এই আপনার সাচ্চা নমুনা। আপনি ঘোলা এলাকায় দাঁড়িয়ে ঘোলার তাবর নেতার মঞ্চে উঠে আপনি হাততালি দিতেন। আপনি কল্যাণী হাইওয়ের ওপরে দেবরূপায়ণ নগরে কিভাবে অতটা জমি পেলেন? আপনি চাকরিতে কত টাকা মায়না পান? সোদপুরে আপনি কিভাবে অত বড় ফ্ল্যাট কিনলেন? সব আপনাকে জবাব দিতে হবে। আপনি ভালো কথা ভেন্ডি চাষ করছেন, ঝাড়ু দিচ্ছেন, খুব ভালো কথা। এখন মোটরসাইকেল নিয়ে চুরি প্রতিরোধে প্রচার করছেন, খুব ভালো কথা। কিন্তু এই যে অপরাধগুলো করে গেছেন, মানুষকে মিথ্যা মামলায় ফাঁসিয়ে দিয়ে গেছেন, মানুষকে মিথ্যা মামলায় জেলে ঢুকিয়ে দিয়ে গেছেন, সেইগুলো কি হবে? তার জবাবটা কে দেবে?
সেই জবাবের জন্যই কিন্তু আমাদের আদর্শ তিতুমীর পত্রিকা প্রত্যেকটা সাংবাদিক আমরা শপথ নিয়েছি যে বিশ্ববন্ধু যে দু নম্বরে আমরা জানি যে সংবিধানে কথা বলা আছে যে আইনের ভুলে যদি কোনো অপরাধীও পার পেয়ে যায় তাতে কোনো ক্ষতি নেই, কোনো নিরপরাধ মানুষ যাতে না ফাঁসে, কোনো নিরপরাধ মানুষ যাতে জেলে না যায়, সেটা নিশ্চিত করার দায়িত্ব সেখানকার থানা থাকে, সেই থানার যিনি আধিকারিক থাকে তার। আপনি মনে করছেন বিশ্ববন্ধুবাবু আপনি এখান থেকে সমস্ত কিছু লুটপাট করে মানুষের জীবন নষ্ট করে দিয়ে একটা ওলা উবেরের চালকের স্ত্রীকে নিয়ে তার স্ত্রীকে সেখান থেকে ভাগিয়ে নিয়ে তার বিরুদ্ধে পক্সো কেস করে সেই ওলা চালককে আপনি সতেরো দিন জেল খাটালেন। আপনাকে জবাব দিতে হবে, বাংলার জনগণের জবাব চায়। হাইকোর্ট থেকে সিআইডিতে গেছে, আপনি এর আগে সিআইডিতে ছিলেন ঘোলায় আসার আগে, আমরা খবর নিয়েছি যে সিআইডিতেও আপনি যোগাযোগ করছেন কিভাবে এইসব কেসগুলো ম্যানিপুলেট করা যায়। সবচাইতে যে বড় কেসটা আন্তর্জাতিক টেরোরিস্টের কাজ, যেটা এখন এখানকার বাংলাদেশের জেল ভেঙে বাংলাদেশের আন্তর্জাতিক দুষ্কৃতী মাফিয়া সন্ত্রাসী তারা জেল ভেঙে পালিয়েছে। জেল ভেঙে পালিয়ে তাদের হদিশ পাওয়া যাচ্ছে না। আর এই ঘোলা এলাকায় একের পর এক বাংলাদেশিদের, বাংলাদেশের সন্ত্রাসীদের এখানে ঠেক গড়ে উঠেছে। এখানে জাল পাসপোর্ট করে ঘোলা থেকে বাংলাদেশের পাসপোর্ট আছে, আবার এখান থেকে জাল পাসপোর্ট করে আমেরিকা চলে গেছে। দায়িত্ব নিয়ে বলছি, রাজ্য পুলিশের ডিজির কাছে তদন্ত করুন, এর হাত রয়েছে বিশ্ববন্ধু চট্টরাজের। আমরা যদি প্রমাণ না দিতে পারি আমাদেরকে গ্রেপ্তার করবেন, আমরা দেখাবো। সেই মামলায় একুশ তারিখে আবার রিপোর্ট চেয়ে পাঠিয়েছে ব্যারাকপুর আদালতের পঞ্চম জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট। একুশ তারিখে কি রিপোর্ট যায় আমরা আপনাদের কাছে আবার তুলে ধরব। আজকের দেখুন বিশ্ববন্ধু চট্টরাজ নিজেকে ভালো পুলিশ অফিসার সাজাতে কখনো ভেন্ডি চাষ, কখনো ঝাড়ুদার, কখনো আবার মোটরসাইকেল নিয়ে মোটরসাইকেল চুরি প্রতিরোধের সচেতনতা করছেন, কিন্তু তার আসল রূপটা আমরা আরেকবার আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা যদি মনে করেন যে আমাদের যা আমরা কেস নাম্বার দিচ্ছি, সব কিছু দিচ্ছি, এটা সত্যি, এই বিশ্ববন্ধু চট্টরাজ আরও যার যার ক্ষতি করেছে, যে সমস্ত মানুষ ওনার মিথ্যা বানানো বানাউটি কেসে জেলবন্দি জীবন কাটিয়ে তাদের লাইফটাকে শেষ করে দিয়েছেন, যোগাযোগ করবেন আমাদের সঙ্গে।
আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। বিশ্ববন্ধু অনেক খাম দিয়ে, অনেক কিছু দিয়ে অনেক সাংবাদিককে পকেটে ঢুকিয়ে নিয়েছিলেন। এখানে ঘোলায় যখন ছিলেন তিনি একজন পুলিশ অফিসার, তাকে নৈহাটি থেকে একজন, মানে হালিশহর থেকে একজন সাংবাদিক এসে তাকে পুরস্কার দিচ্ছেন। কি পুরস্কার? না তিনি বিরাট বড় রাজনীতিক, তার জ্ঞান। এইভাবে তো খামগুলো উনি ছড়িয়েছেন, খুব ভালো করেছেন, কিন্তু এবার আপনাকে জবাব দিতেই হবে, জবাব আপনাকে দিতেই হবে। জবাব চায় বাংলার জনগণ, জবাব আমরা কণ্ঠস্বর তুলছি বাংলার জনগণের হয়ে। দেখুন আজকের।